তিব্বতের লুনজে বিমান ঘাঁটিতে চীন ছত্রিশটি মজবুত বিমান বাংকার, নতুন প্রশাসনিক ব্লক এবং একটি নতুন অ্যাপ্রন নির্মাণ করেছে। এই ঘাঁটিটি অরুণাচল প্রদেশের ভারত ও চীন সীমান্তের ম্যাকমোহন লাইন থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। অরুণাচল প্রদেশের কৌশলগত শহর তাওয়াং থেকে প্রায় একশো সাত কিলোমিটার দূরে লুনজে বিমান ঘাঁটিতে নতুন বিমান বাংকার নির্মাণের ফলে চীন এখন তাদের যুদ্ধ বিমান এবং ড্রোন সিস্টেমকে আরো সামনে মোতায়েন করতে সুযোগ পাবে। এতে অরুণাচল প্রদেশ ও আসামে অবস্থিত ভারতীয় বিমান বাহিনীর আইএএফ ঘাঁটি থেকে আকাশপথে যে কোনো হুমকির দ্রুত জবাব দিতে সক্ষম হবে চীন। ভারতীয় বিমান বাহিনীর সাবেক প্রধান air chief marshal B S Dhanoa বলেন, লুনজেতে ছত্রিশটি মজবুত বিমান বাংকার নির্মাণ স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যতে কোনো ঘটনা ঘটলে তাদের কৌশলগত ফাইটার ও অ্যাটাক হেলিকপ্টার লুনজে ঘাঁটি থেকেই তাদের সেনাবাহিনীকে সহায়তা দেবে। ধানোয়া আরো বলেন, এই এলাকার ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলোতে সম্ভবত ইতিমধ্যেই গোলা বারুদ ও জ্বালানি মজুত করে রাখা হয়েছে। ভারতের সাবেক এই বিমান বাহিনী প্রধান বলেন, আমি দুই হাজার সতেরো সালে ডোকলাম ঘটনার সময় আমার কর্মীদের বলেছিলাম, তিব্বতে পিএলএএফ এর people's liberation army air force সমস্যা বিমান নয়, সমস্যা হলো মোতায়েন। তখন আমি ভবিষ্যৎবাণী করেছিলাম তারা তিব্বতের বিমান ঘাঁটিগুলোতে মজবুত বিমান বাংকার তৈরি শুরু করার অর্থ হবে তারা আমাদের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তিব্বতে তাদের মূল দুর্বলতা দূর হয়ে যাবে। ভারতীয় বিমান বাহিনীর সাবেক উপপ্রধান এয়ার মার্শাল অনিল খোসলা বলেন, এসব বিমান ঘাঁটির নির্মাণ ও আধুনিকীকরণ চীনের ভবিষ্যতের যুদ্ধ পরিকল্পনার ইঙ্গিত দিচ্ছে। এটি ভারতের জন্য গুরুতর কৌশলগত হুমকি। বিশেষত দুই হাজার বিশ সালের গালওয়ান সংঘর্ষের পর থেকে ভূরাজনৈতিক উত্তেজনা, চীনের সামরিক সক্ষমতার বিকাশ এবং অবকাঠামো তৈরির ধরন বিশ্লেষণ করলে এই ঝুঁকি স্পষ্ট। অনিল খোসলা বলেন, লুনজেতে চীনের এই আধুনিকীকরণ আঞ্চলিক নিরাপত্তায় গভীর প্রভাব ফেলবে। বিশেষ করে গালওয়ান উপত্যকার সংঘর্ষের প্রেক্ষাপটে দুই হাজার বিশ সাল থেকে ভারত ও চীন সীমান্তে অচলাবস্থা রয়েছে। ছত্রিশটি মজবুত বিমান বাংকার তাদের সরঞ্জামগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখতে, কেন্দ্রীভূত আক্রমণের ঝুঁকি কমাতে এবং ভয়াবহ পরিস্থিতিতে দীর্ঘস্থায়ী অপারেশন চালানোর সুবিধা দেবে। বিমান বাহিনীর ঊর্ধ্বতন এই কর্মকর্তা বলেন, টিংরি, লুনজে ও বুংয়ের মতো বিমান ঘাঁটিগুলো প্রকৃত নিয়ন্ত্রণ রেখার খুব কাছে পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটারের মধ্যে এত কাছে থাকার কারণে পিএলএ বিমান বাহিনীর সরঞ্জামগুলো সামনের অবস্থানে দ্রুত মোতায়েন এবং সীমান্তে কোনো উত্তেজনা দেখা দিলে দ্রুততম সময়ের মধ্যেই সাড়া দিতে পারবে। এসব বিমান ক্ষেত্র অরুণাচল প্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড ও লাদাখে ভারতীয় অবস্থানকে নিশানায় আনতে সক্ষম হবে। চীন তাদের সিএইচ ফোর মনুষ্যবিহীন এরিয়াল ভেহিকল ব্যবহার করছে, যা ষোলো হাজার ফুটের বেশি উচ্চতা থেকে স্বল্প পাল্লার আকাশ থেকে ভূমিতে খুব সহজেই নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম হবে।
ইলেকট্রো অপটিক্যাল সেন্সর থাকার কারণে সিএইচ ফোর ড্রোনটিকে তিব্বতের অনেক উচ্চতার অঞ্চলে হামলার প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা হচ্ছে। ভারতের দিকে সবচেয়ে সরাসরি জবাব দুই হাজার উনত্রিশ সালে আসা শুরু করবে, যখন আইএএফ এবং ভারতীয় সেনাবাহিনীর বহরে জেনারেল অ্যাটমিক্স নির্মিত স্কাই গার্ডিয়ান ড্রোন যুক্ত হবে। দুটি বাহিনীর প্রতিটি আটটি করে ড্রোন পাবে। স্কাই গার্ডিয়ান ড্রোন যার পনেরোটি ভ্যারিয়েন্ট ভারতীয় নৌবাহিনীও কিনেছে। যুক্তরাষ্ট্রের নির্মিত ড্রোনগুলো হিমালয় অঞ্চল জুড়ে ভারতের গোয়েন্দা ও নজরদারি সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি নির্ভুল নিশানায় আঘাত হানার সুবিধা দেবে। বর্তমানে ভারতীয় সশস্ত্র বাহিনী তুলনামূলকভাবে কম সক্ষম ইসরায়েল নির্মিত হ্যারন এবং সার্চার ইউএভি ব্যবহার করছে। ভারতীয় বিমান বাহিনীর সাবেক উপপ্রধান এয়ার মার্শাল এসপি ধারকর বলেন, চীনের মজবুত বিমান বাংকার নির্মাণ ভারতের জন্য চ্যালেঞ্জিং হবে। ধারকার বলেন, আমরা বছরের পর বছর ধরে আমাদের উত্তর সীমান্ত জুড়ে নানা ঘটনা প্রবাহ সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করি। ঐতিহাসিকভাবে আমরা এই বিষয়টি ভেবে কিছুটা সান্ত্বনা খুঁজে পেতাম। সেই অঞ্চলের ভূগোল, ভূখণ্ড এবং উচ্চতা বিমান পরিচালনার ক্ষেত্রে আমাদের কিছুটা সুবিধা দিত। আমরা এখন দেখছি চীনের আধুনিক ও আরো সক্ষম প্ল্যাটফর্ম তৈরি এবং বৃহত্তর অবকাঠামো ও লম্বা রানওয়ে সহ আরো বেশি বিমান ক্ষেত্র তৈরির ফলে আমাদের সেই সুবিধাটা কিছুটা সংকুচিত হচ্ছে। UsBengal news desk.